নমস্কার বন্ধুরা, Paramita's Rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আজকে একদম ভিন্ন স্বাদের দই পমফ্রেটের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। পমফ্রেট মাছ খুবই সুস্বাদু একটি সামুদ্রিক মাছ এবং এই মাছে কাঁটা না থাকায় ছোট থেকে বড় সবাই পছন্দ করে থাকে। পমফ্রেট মাছের অন্যান্য রেসিপিগুলির মতন এটিও একটি মুখরোচক রেসিপি এবং গরম ভাতের সঙ্গে খেতে ভীষণই ভালো লাগে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। সবার প্রথমে আমি এখানে 4 পিস পমফ্রেট মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে নেব। তার জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন, দিয়ে দিচ্ছি 1 স্পুনের মতন হলুদ গুঁড়ো। এবার হাত দিয়ে মাছের দুপিটেই খুব ভালোভাবে নুন হলুদ আমাদের মাখিয়ে নিতে হবে। পমফ্রেট মাছগুলি দুপিটেই নুন হলুদ ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার চলে যাব পরের স্টেপে। এখন একটি কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল নিয়ে নিলাম। তেল ভালো মতন গরম হয়ে গেলে এর মধ্যে পমফ্রেট মাছগুলিকে ভেজে নেব। প্রথমে আমি দুটি মাছ ভেজে নিচ্ছি। এখন গ্যাসের ফ্লেম হাই টু মিডিয়ামে রেখে মাছের দুপিটি আমাদের বেশ লাল করে ভেজে নিতে হবে। মাছগুলির এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার মাছগুলিকে উল্টে দিলাম। প্রায় মিনিট পাঁচেক ধরে উল্টে পাল্টে মাছগুলির দুপিটি বেশ লাল করে আমাদের ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে তুলে নেব। একই রকমভাবে বাকি মাছগুলিও ভেজে নেব। সব মাছ ভেজে নেওয়ার পর ওই মাছ ভাজা তেলের মধ্যেই ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি কিছুটা গোটা গরম মশলা। গরম মশলা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব দুটি মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে পেঁয়াজকে একটু নাড়াচাড়া করে নেব। প্রায় মিনিট দুয়েক ধরে পেঁয়াজ নাড়াচাড়া করে নেওয়ার পর পেঁয়াজের কাঁচা গন্ধ অনেকটাই চলে গেছে। এই সময় এর মধ্যে দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কার পেস্ট। আমি এখানে হাফ ইঞ্চি আদা এবং 4টি কাঁচা লঙ্কার পেস্ট বানিয়ে নিয়েছি। পেঁয়াজের সঙ্গে আদা কাঁচা লঙ্কার পেস্টকেও একটু নাড়াচাড়া করে নেব। আরও প্রায় মিনিট খানেক নাড়াচাড়া করে নেওয়ার পর পেঁয়াজ এবং আদার কাঁচা গন্ধ অনেকটাই চলে গেছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব কাজু বাদাম এবং চারুমগজের পেস্ট।
দিয়ে দিলাম 3 থেকে 4 টেবিল স্পুন ফেটিয়ে রাখা টক দই। এরপর দিয়ে দিলাম সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এরপর সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে যতক্ষণ না মশলা থেকে সম্পূর্ণভাবে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ মশলাটা আমাদের কষিয়ে নিতে হবে। যেহেতু কাজু বাদাম দেওয়া আছে তাই মশলা তলায় লেগে যেতে পারে, তার জন্য আমাদের কষানোর সময় মাঝে মাঝে মশলা নেড়ে দিতে হবে। মিডিয়াম ফ্লেমে প্রায় 3 থেকে 4 মিনিট মশলা কষানোর পর মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব জল। আমি এখানে 1 কাপের মতন জল ব্যবহার করেছি। এখন গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে জলের সঙ্গে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দিলাম 3টি ছেঁড়া কাঁচা লঙ্কা। এরপর গ্রেভি ফুটতে শুরু করলে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পমফ্রেট মাছগুলি। এবার মাছগুলিকে গ্রেভির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম কমিয়ে দেব এবং মিনিট পাঁচেকের জন্য চাপা দিয়ে দেব। ফিরে এলাম 5 মিনিট পর। রান্নাটা আমাদের প্রায় হয়ে এসেছে। ফাইনালি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য গরম মশলার গুঁড়ো। এখন গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্রেভি একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। গরম ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি দই পমফ্রেট। বন্ধুরা, আপনারাও বাড়িতে এইভাবে দই পমফ্রেট একবার তৈরি করে দেখুন আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। তাহলে বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।